এই যে দেখেন দর্শক, আপনার চারা যদি ভালো হয়, আপনার লতিরাজ কচু যদি ভালো হয়, আপনার জাত যদি ভালো হয়, লতি আর লতি দেখেন এগুলা কি দেখেন, ছোট্ট একটা চারা দেখেন এগুলা কি, আর শিকড় দেখেছেন? দেখেন একটা দুটা তিনটা। ভাই মিথ্যা বলে না, জয়পুরহাটের ছেলে। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের মাঝে অনেক দিন থেকে আমি কচুর ভিডিও নিয়ে আসিনি। অনেক ভাইরা জিজ্ঞাসা করেন যে রেজা ভাই আপনার কচু কি শেষ? হ্যাঁ ভাই, আমার কচু শেষ, মানে যেগুলো কাঠ হয়ে গেছিলো এক বছর ভরা বিক্রি করে দিয়ে সব শেষ করে দিয়েছি। কিন্তু এখন আমি আপনাদের চারা দেখাবো যে জয়পুরহাটের ছেলে কতগুলো চারা আপনাদের জন্য রেখে দিয়েছে। এই যে ধরেন যে এখন আমাদের অগ্রহায়ণ মাস চলতেছে, ধান কাটার সিজন, এই ধান শেষ হয়ে যাবে, ধান কাটা শেষ হয়ে যাবে। বিশেষ করে যেগুলো পতিত জায়গা, পতিত জায়গা বুঝেন তো, ছায়াযুক্ত জায়গা, যেগুলোতে ধান হয় না, আলু হয় না, সরিষা হয় না, এই জায়গাতে আপনি যদি হাইব্রিড বারি ওয়ান লতিরাজ কচু লাগান, আমি জয়পুরহাটের ছেলে পথের বাউল রেজা কৃষক লাভবান হয়েছি, আপনিও হবেন। এখন একটাই প্রশ্ন হয়তো জাগতে পারে যে রেজা ভাই আপনার তো, আমার তো ভিডিও অনেকেই দেখেছেন, বিশেষ করে আমাকে বেশি কিছু বলতে হবে না, শুধু আপনাদের একটু চারাটা দেখাই। যে চারাটা দেখেন, বড় চারা আছে, ছোট চারা আছে। তো ছোট্ট একটা চারা যার বয়স মাত্র দশ থেকে পনেরো দিন, সে একটা চারা দেখায়, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন ছোট্ট একটা চারা দেখেন, আমি বাড়ির থেকে অস্ত্র নিয়ে আসিনি, তারপরে দেখেন ছোট্ট একটা চারা, এই যে দেখেন, এই চারাই দেখেন কত, এই দেখেন এর মাত্র বয়স কিন্তু পনেরো থেকে বিশ দিন। একটা লতি, একটা লতি, এই যে দেখেন একটা লতি, অর্থাৎ এর এর বয়স যখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন হবে তখন ধরেন যে এখান থেকে পাঁচটা সাতটা করে লতি বের হবে। আর এটাই হলো বারি ওয়ান লতিরাজ এক জাতের কচুর বৈশিষ্ট্য। ভাই ভালো বীজে ভালো ফসল, আপনি যদি বীজ যদি নির্বাচন না করতে পারেন তাহলে আপনি যেই ফসলই করেন সেই ফসলে আপনার লস হবে। আমি জয়পুরহাটের ছেলে সব সময় সৎ পরামর্শ দিয়ে থাকি। আমি এই জাতগুলি সংগ্রহ করেছিলাম ভাই, আপনারা দেখেছেন নাটোর থেকে একটা গাছ আমি কত টাকাতে কিনছি সেটা প্রকাশ করলাম না, কিন্তু একটা গাছ কিনতে আমার যে কত টাকা পড়ছে আর আমি কি কত টাকা এখানে খরচ করেছি আর কত টাকা লাভবান হয়েছি সব কিছু কিন্তু আপনাদের বলে দিয়েছি। কারণ অনেকে দেখেন যে টাকার অভাবে, অনেকে দেখেন যে অন্য কাজ করেন, বিশেষ করে পরের কাজ করেন। আমি বলবো যে আপনি পঁচিশ শতক বা তেত্রিশ শতাংশ পতিত জায়গা কম রেটে পত্তন নেবেন এক বছরের জন্য, নিয়ে কি করবেন, এই ধরনের হাইব্রিড বারি ওয়ান লতিরাজ কচু লাগাবেন। একটিবার করে দেখেন ভাই, আপনার এই কপালে ভাগ্যের চাকা ঘুরেও যেতে পারে ভাই। কারণ এই লতি মনে করে ধরেন যে সপ্তাহে সপ্তাহে যখন এর বয়স পঁচপান্ন থেকে ষাট দিন হবে, তখন ধরেন যে সপ্তাহে সপ্তাহে আপনি পঁচিশ শতক জমি থেকে প্রায় ধরেন যে পাঁচ মন পাঁচ মন লতি সেটা তুলতে পারবেন পারবেন। এটা জয়পুরহাটের ছেলের কথা ভাই, মিথ্যা বলি না, কারণ আমি নিজে তো নিজে তো করেছি, আপনিও করেন। দেখেন এই দেখেন কতগুলো চারা দেখেন, এই দেখেন কতগুলো চারা দেখেন, ছোট চারা বড় চারা, চারার শেষ নাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন চারা দেখেন, এই যে দেখেন লতি দেখেন। এখন তো বলবেন যে রেজা ভাই এগুলো তো এক গুড় দেখেছেন, গুড় দেখেন, গুড়, এই গোড়াটা যদি একটু মোটা হয় তাহলে বুঝতে হবে যে এটাই হলো বারি ওয়ান। গোড়া দেখেন, গোড়া, অনেকেই গোড়া কেটে চারা বিক্রি করে, গোড়া কাটা চারা আমি বিক্রি করি না ভাই। কারণ একটা চারাই যদি ধরেন যে শিকড় থাকে, এই ধরেন যে হালকা একটু কেটে নিয়ে লাগালেন, লাগানোর সঙ্গে সঙ্গে এই চারাটা কি হয়, লেগে ওঠে। আর গোড়া গোড়া কাটা চারা আমি বিক্রি করি না। আমার কাছ থেকে এ যাবৎ পর্যন্ত যারা যারা বীজ নিয়ে গেছে, নওগাঁ দিয়েছি আমি, বিভিন্ন জেলায় এই বারি ওয়ান হাইব্রিড জাতের কচু চারা দিয়েছি, তারা বলেছে রেজা ভাই আপনার কচু আমরা লাগিয়ে ভালো ফলাফল পেয়েছি, কাজেই আপনি যদি লাগাতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, অথবা আমি আমার ভিডিওর উপরে ডিসক্রিপশানে বড় একটা বড় একটা ডিসক্রিপশানে আমার ফোন নাম্বার দিয়ে দিব, এই ফোন নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। ইনশাল্লাহ এই জয়পুরহাটের ছেলে পথের বাউল রেজার কাছ থেকে আপনারা বারি ওয়ান হাইব্রিড এক জাতের চারা সংগ্রহ করতে পারবেন। ভাই একটাই ডায়লগ, ভালো বীজে ভালো ফসল। এই যে দেখেন দর্শক, আপনার চারা যদি ভালো হয়, আপনার লতিরাজ কচু যদি ভালো হয়, আপনার জাত যদি ভালো হয়, লতি আর লতি দেখেন এগুলা কি দেখেন, ছোট্ট একটা চারা দেখেন এগুলা কি, আর শিকড় দেখেছেন, দেখেন একটা দুটা তিনটা। ভাই মিথ্যা বলে না, জয়পুরহাটের ছেলে, আমি সফল হয়েছি আপনি হবেন। তাই বল তাই বিশেষ করে বলবো ভাই, আপনারা চারা নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার কচুর ভিডিও বিশেষ করে দেশ বিদেশ অনেক জেলার ভাইরা দেখেছেন, দেখেননি অনেকেই দেখেছেন, মিথ্যা বলি না। যদি আপনারা মনে করেন যে আমরাও লাগাবো, আমরাও লতিরাজ কচু লাগিয়ে সফল হব, তাহলে আমার সঙ্গে ইনবক্সে অথবা আমার বড় ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর বিশেষ করে আমার ভিডিওটি যদি ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।